যে এই স্বাধীনতা যদি আমরা যদি আমাদের অধিকার যদি আমরা আবার পুনরুদ্ধার করতে চাই, তাহলে আমাদেরকে এই স্বৈরাচার সরকারকে নিপাত ঘটাতে হবে। আজকে আমাদের অধিকার যদি আমরা না করে নিতে পারি, তাহলে ভবিষ্যতে এই ছাত্র সমাজ। স্বাধীন বাংলাদেশে আজকে আমরা বসবাস করছি, কিন্তু স্বাধীনভাবে আমরা দুটি কথা বলার মতো সাহস নেই। যে স্বাধীন দেশ আমরা লাখো কোটি শহীদের রক্তের দামে আমরা অর্জিত করেছি, এরপরে এই জাতির প্রতি আল্লাহ রহমত দৃষ্টি অপর করেছে। তারপরে আমরা বাংলাদেশের মানচিত্রে একটি স্বাধীন দেশ, একটি স্বাধীনভাবে আমরা একটি বাংলাদেশ রাষ্ট্র গঠিত করে পেরেছি। কিন্তু কিছু স্বৈরাচার সরকারের মাধ্যমে আমরা সেই স্বাধীনতা আজকে হারিয়ে ফেলেছি। প্রিয় দিনী ভাই, প্রিয় দেশবাসী, আজকে আপনাদেরকে বলতে চাই যে এই স্বাধীনতা যদি আমরা যদি আমাদের অধিকার যদি আমরা আবার পুনরুদ্ধার করতে চাই, তাহলে আমাদেরকে এই স্বৈরাচার সরকারকে নিপাত ঘটাতে হবে। আজকে আমাদের অধিকার যদি আমরা না করে নিতে পারি, তাহলে ভবিষ্যতে এই ছাত্র সমাজ। তাই তাই প্রিয় দেশবাসীকে আজকে বলতে চাই, আপনার অধিকার আপনাকে আদায় করতে হবে। আপনার অধিকারের জন্য আপনারা সম্মানিত আমার দেশবাসী, আজকে আমি আমার জায়গায় থেকে আমি আমি আজকে আমার জায়গায় থেকে আমি অধিকার লড়াইয়ের জন্য আজকে আমি যুদ্ধ করে যাচ্ছি। আপনারা যাই যার জায়গাতে আছেন, যেইভাবে পারেন আপনারা নিজের জায়গায় থেকে আপনার অধিকার আদায়ের জন্য লড়াই করে যান। সম্মানিত দিন, সম্মানিত দেশবাসী, আজকে আপনাদেরকে আমি বলতে চাই, দেখেন আজকে এই বাংলার জমিনে যেই কারণে স্বাধীনতা অর্জন করা হয়েছে, এই স্বাধীনভাবে আমরা দুটি কথা বলার জন্য, এই দেশে আমরা স্বাধীনভাবে থাকার জন্য, এই দেশে আমরা স্বাধীনভাবে চলার জন্য।
ভাইয়া ভাইয়া পুলিশ ভিডিও করছে, পুলিশ পুলিশ।
কিন্তু যখন দেখেন যেই দেশে পঁচানব্বই ভাগ পার্সেন্ট মুসলমান, যেই দেশে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যেই জমিনে আল্লাহর বিধান অনুযায়ী তার বিচার আয়োজন করতে হবে। সম্মানিত আমার দেশবাসী, দেখেন কিছুদিন পূর্বে যখন আমার প্রিয় নবীকে সম্পর্কে যখন গালি দেওয়া হলো, কিন্তু এই দেশের সরকার আল্লাহর নিয়ম অনুযায়ী, বিধান অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আই ইউকাতালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম।
বাদ দাও ভাইয়া।